আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে বাজার থেকে ছোট ইলিশ মাছের ঝাটকা ইলিশ নিয়ে আসলো। এই ইলিশগুলো ভেজে খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি ইলিশ মাছগুলো কুটে নিব, কুটে ধুয়ে নিচ্ছি। আমি ইলিশের ঝাটকাগুলো আমি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ কেটে নিব। আজকে আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি মাছগুলো কেটে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ আমি কেটে নিব। এই ইলিশের ঝাটকাগুলো আমার বাসার সবাই অনেক পছন্দ করে ভাজা খেতে, এই জন্য আমি আজকে ভেজে নিব। আমি কিছু রান্না করব আর কিছু ভেজে খাবো। এই জন্য মাছগুলো কুটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নেব। আমি হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম ভালোভাবে, সম্পূর্ণ মাছের গায়ে হলুদগুলো ছিটিয়ে দিয়েছি। এবার মরিচগুলো ছিটিয়ে দিব। সব মাছের গায়ে মরিচ গুঁড়ো ছিটিয়ে দিলাম। মরিচ গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি লবণ দিয়ে দিব। এবার লবণ ছিটিয়ে দিচ্ছি সম্পূর্ণ মাছের গায়ে। এবার আমি ভালোভাবে মাখিয়ে নিব। সম্পূর্ণ মশলার সাথে মাছগুলো মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মাছগুলো। এবার আমি একটি কড়াইতে তেল দিয়ে দিব। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে আমি ভেজে নিব। আমি উল্টিয়ে দিলাম। এভাবে আমি ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিব মাছগুলো। আমি আবার উল্টিয়ে দিলাম। এভাবে আমি সম্পূর্ণ মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব।
সম্পূর্ণ মাছগুলো আমার এভাবে আমি ভেজে নিব লাল লাল করে। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন কি সুন্দর হয়েছে মাছ ভাজাগুলো। আজকের ভিডিওটি আমার কেমন হলো মাছ ভাজা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।